বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। Welcome back to my channel Bangladeshi vlogger Yasmin. চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা সকাল সকাল যাচ্ছি একটা জায়গায় সবাই মিলে। কোথায় যাচ্ছি, কি করব জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আজকের ওয়েদারটা খুব বেশি ভালো ছিল না, মনে হয় বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম অবস্থা। দেখতেও পাচ্ছেন কীরকম কালো মেঘ হয়ে গিয়েছে। আর এরকম কালো মেঘ হলে না আমার কাছে এত বেশি ভালো লাগে, প্রকৃতিটা মনে হয় খুব সুন্দর হয়ে যায়। আসলে প্রকৃতির সব কিছুর ব্যাপারেই একটা অন্যরকম সৌন্দর্য আছে। আমার কাছে মনে হয় কালো মেঘটা হলে আরও বেশি প্রকৃতি সুন্দর হয়ে যায়। এই পর্যায়ে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এপাশে আমার কলিজার টুকরা দুইটা মজা করে আইসক্রিম খাচ্ছে। আর এগুলো হচ্ছে সূর্যমুখী ফুল। আর সামার যেহেতু শেষ হয়ে যাচ্ছে, যার কারণে সূর্যমুখী ফুলেরও সময় শেষ হয়ে আসছে, না হলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আমার প্রকৃতি দেখতে যে কত বেশি ভালো লাগে, যখন ইটালিতে আসছি প্রকৃতিটা যে এত সুন্দর, চারিপাশে মনে হয় শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। আমার কাছে দেখতে যে কি ভালো লাগে, অন্যরকম একটা শান্তি লাগে, যেদিকে তাকাই শুধু শান্তি আর শান্তি। মহান আল্লাহ তাআলার পৃথিবীটা যে এত সুন্দর, আর পৃথিবীর মধ্যে এত বেশি মায়া, সবার সাথে সবার একটা মায়ার কানেকশন, আর এই মায়ার টান কেউ ছাড়তে পারে না। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি একটা শপিং মলে। এই শপিং মলটাতে আজকে আমরা প্রথম এসেছি। অনেক শপিং মলে গিয়েছি, বাট এটাতে কেন জানি কখনো যাওয়া হয়নি, যার কারণে আজকে চলে আসলাম। আর আমরা চলে এসেছি ওবিএসে। আর এখন যেহেতু সামার শেষ হয়ে যাচ্ছে, যার কারণে প্রত্যেকটা মার্কেটে কিন্তু সেল চলে। আর এই সেল পেলে কার না ভালো লাগে, যার কারণে আমিও চলে আসলাম আজকে সেলে কিছু কেনা যায় নাকি দেখা যাক। আর এই মার্কেটের কালেকশনগুলো এত বেশি ইউনিক ছিল, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে অনেক ধরনের ভ্যারাইটিস অপশন ছিল। তার পাশাপাশি ওরা কিন্তু মেকআপও রেখেছে। আর প্রত্যেকটা দাম কিন্তু অনেক বেশি, কিন্তু সেলের কারণে এখন অনেক কম দামে পাওয়া যাচ্ছে।
আর এখানে বড়দের থেকে বাচ্চাদের কাপড়গুলো সব থেকে বেশি কিউট ছিল। আমার তো কয়েকটা জামা এত বেশি পছন্দ হয়ে গেছে কি আর বলবো। এই জামাটা আর এই জামাটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। আর সামারের সময় এই জামাগুলোই এত বেশি দামে বিক্রি হয়, প্রাইসগুলো অনেক বেশি থাকে। আর এখন যেহেতু উইন্টার চলে আসছে, যার কারণে প্রাইসগুলো কিন্তু অনেক কম ছিল, একদম অনেক বেশি কম ছিল। আর এই শপিং মলটাতে মেকআপ, বড়দের কাপড়, বাচ্চাদের কাপড় সব ধরনেরই কালেকশন আছে। আমি সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।